নমস্কার, welcome to my channel garden with flora fauna. এই ভিডিওটা অনেক দিন আগেরই করা, আজকে কথা বলবো ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম নিয়ে। তো এটা ফেব্রুয়ারি মাসে কুড়ি এসেছিলো, ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেছে। আর ফুলটা কিভাবে ফুটে আছে সেটারও একটা ভিডিও পরবর্তীকালে রয়েছে। অসম্ভব সুন্দর ফুলটা। ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলাম বছরে একটা মাত্রবার ফুল দেয়। ফেব্রুয়ারি থেকে মার্চ এপ্রিল পর্যন্ত ফুলটা হয়। যদি গাছে ফুলে জল না দেওয়া হয় সেক্ষেত্রে ফুলটা অনেক দিনই থাকে। আর এই গাছ করা খুবই সহজ, খুবই ইজি গাছ। যদি ডেন্ড্রোবিয়াম বা অর্কিড টাইপের কিছু গাছ করতে চাইছেন অবশ্যই এই গাছটা সংগ্রহে অবশ্যই রাখবেন। বছরে একবার ফুল দেয়। আর এই একটা গাছ থেকে অনেক গাছ তৈরি করা যায়। এই গাছটা আমি ঝাড়গ্রামের একটি সারদা বিদ্যাপীঠ থেকে সংগ্রহ করেছিলাম, তিন চারটে ডালের মতন। ওর শিকড় সহ খুবই সামান্য শিকড় ছিল। সেই গাছগুলোকে আমি দুটি ভাগে ভাগ করে আম গাছে বেঁধে দিই কিছুটা নারকেল ছোবড়া দিয়ে, এবং নিয়মিত কয়েক পনেরো কুড়ি দিন একটু বিশেষভাবে জল দিয়েছিলাম, জলটাই বেশি দিয়েছিলাম যাতে শেকড়টা পরিপুষ্ট হয়। এবং এই গাছটি বর্ষাকালে খুব ভালো গ্রোথ নেয়। আর এই একটি মাত্র তিন চারটি ডাল থেকেই আমি অনেক চারা তৈরি করেছি। এই যে পুরো থোকাটা দেখছেন, এটা কিন্তু ওই ডাল থেকেই তৈরি করা, মানে একটা ব্রাঞ্চকে আবার ভেঙেই তৈরি করা। প্রচুর ভালো গ্রোথ নিয়েছে। তিন চার বছরের মধ্যে আমার এই সমগ্র যে ফুল দেখতে পাচ্ছেন, ডাল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তিন চার বছরেই তৈরি হয়েছে মাত্র তিন চারটে ডাল থেকে। তো আপনারা অবশ্যই এটা সংগ্রহ করুন যেখানেই পাবেন। এই অর্কিড অনেক রামকৃষ্ণ মিশনেও দেখা যায়, বা যেগুলো বিশেষ অর্কিড সেখানেও আপনারা খোঁজ দিতে নিতে পারেন। খুব সহজ পরিচর্যা। বর্ষাকালে বর্ষার জল অবশ্যই খাওয়াবেন। আর মাসে একবার এনপিকে উনিশ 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 দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে দিলে গাছের গ্রোথটা আর একটু বেটার হয়। বৃষ্টির জলটাই হচ্ছে এর প্রধান খাদ্য। আর তার সাথে হচ্ছে ফুলটা যখন ফুটে যাবে তখন কিন্তু একদমই জল দেবেন না। জল দিলে কিন্তু ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এবারে আমার ফুলটা কুড়ি দিনের মতন ছিল, কিন্তু গতবার আমার ফুলটা প্রায় পঁচিশ দিনের মতন ছিল। এবছর জল পড়ে যাওয়ার কারণে ফুলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ফুল ফুটে যাওয়ার পরে আপনারা শেডে রাখতে পারেন। আর আমার একটা ব্রাঞ্চ একটা পরিত্যক্ত ডালে, মানে গাছের যে ডাল হয় তার খোসাতে আমি লাগিয়েছিলাম, মানে আম গাছের যেটা ছালের একটা ছাই উঠে এসেছিলো তার মধ্যে কিছুটা নারকেল ছোবড়া দিয়ে লাগিয়ে রেখেছিলাম। তারপরে তার দিয়ে সেট করে নিয়েছিলাম, যার ফলে ফুল ফোটার পরে আমি যেখানে খুশি সেই বাঁধনটাকে আমি এধার ওধার করতে পারি। খুব সহজে পুরো থোকাটাকে আমি মানে বিভিন্ন জায়গায় সরাতে পারি। বাড়িতেও এনে রাখা যেতে পারে, অসুবিধা সেরকম কিছু নেই। আমি দেখ মানে ফেলেনোপসিসে যেমন গাছের একটু সমস্যা হয় স্থান পরিবর্তনে, এই ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলামে খুব একটা সমস্যা হয় না। জল দিতে থাকুন গাছটায়। সারা বছর এটা জরাজীর্ণ অবস্থা থাকলেও বর্ষাকালে পাতা ছাড়ে। আর ঠিক শীত শেষ হওয়ার পরে গ্রীষ্মের আগে আগে মানে বসন্তকালটায় এটা আবার নতুন ফুল আসতে থাকে। কুঁড়ি অবস্থাতেও দেখতে ভালো লাগে এবং ফুল অবস্থাতেও দেখতে ভালো লাগে।
আর অনেক পরে ভিডিওটা আপলোড করলাম, আর দুঃখিত সেই জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। Thank you.